হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? Welcome to my channel Cherry's vlog. তো এই যে পুচকুটাকে দেখতে পাচ্ছ, পুচকুটার অন্নপ্রাশন ছিল। তোমাদেরকে বলেছিলাম খুব শিগগিরই আসছে একটা নতুন ভিডিও। কেন আমরা বাঁকুড়া এসেছি, কিসের জন্য, কী কারণ, সব জানতে পারবে এই ভিডিওটার মাধ্যমে। এই পুচকুটার ছিল অন্নপ্রাশন, আর এই ভিডিও ক্লিপটা আমি নিয়েছিলাম ওর অন্নপ্রাশনের দিন সকালবেলা, মানে ফার্স্ট মর্নিংয়ে। তো এইখানে ওকে নিয়ে সবাই মিলে পুকুরে স্নান করাতে নিয়ে গেছিলো। সেই টাইমে আমি সাজছিলাম, যেহেতু আমার সাজতে একটু লেট হয়ে গেছিলো তাই আমি যেতে পারিনি। তো ওরা মানে আমার মা, মাসিমণি, মিমি, ওরা সবাই মিলেই ওকে নিয়ে চলে গেছিলো পুকুরে স্নান করানোর জন্য। তারপর পুচুকে স্নান করিয়ে বাড়ি নিয়ে আসার পর আমরা বেরিয়ে গেছিলাম ষষ্ঠীতলা যাওয়ার জন্য। তখন আমি ফুল রেডি হয়ে গেছিলাম। ভুলবশত কয়েকটা ভিডিও ক্লিপ ডিলিট হয়ে যাওয়ার কারণে আমি সেগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, তার জন্য আমি খুবই দুঃখিত। তো যেই ক্লিপগুলো আমার কাছে রয়েছে সেগুলোই আমি তোমাদের কাছে তুলে ধরার চেষ্টা করেছি, তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। তো তোমরা দেখতে থাকো আর কেমন লাগলো আমার আজকের ব্লগটা তোমরা জানিও। তো আমরা এখানে চলে গেছিলাম ষষ্ঠীতলা, মানে মা ষষ্ঠীর থানে। তো আমাদের বাড়ির যে কোনো অনুষ্ঠানে একটু ব্যান্ড পার্টি হবে না, এটা হতেই পারে না। আর ব্যান্ড পার্টি যেখানে হবে সেখানে নাচ হবে না, এটা তো একদমই হতে পারে না। তো এখানে আমরা সবাই মিলে রোদে গরমের মধ্যে মজা করতে করতে নাচতে নাচতে চলে গেছিলাম ষষ্ঠীতলায়। তো যাই হোক, অনুষ্ঠান বাড়ি, তার উপর আমরা এত সুন্দর করে সেজেছি, যাই হোক, তো সেখানে রোদ গরমটা কোনো ম্যাটারই করে না। আর ওখানে ক্যামেরাম্যান দাদা বলছিল তোমরা একটু দাঁড়িয়ে নাচো। তো যাই হোক, হয়তো ক্যামেরাম্যান দাদার আমাদের ভিডিও করতে অসুবিধা হচ্ছিলো, তো ঠিক আছে আমরা দাঁড়িয়ে পরে নেচেছি। আর ক্যামেরাম্যান দাদা ক্যামেরাম্যান দাদার মতো মন খুলে ভিডিও করে নিতে পেরেছে। তারপর আমরা পৌঁছে গেলাম ষষ্ঠীতলায়, মানে মা ষষ্ঠীর থানে। আর এইখানে আমার ছোটো মাসিমণি পুচকুকে নিয়ে মা ষষ্ঠীর থানে একটু মাথাটা ঠেকিয়ে দিচ্ছিল। তারপর কিছুক্ষণ আমরা ওখানে থেকে ফটো টটো তুলে দেন আমরা আবার বাড়ি চলে আসি। তো বাড়ি এসে দেখি এখানে যজ্ঞ হচ্ছে। এটা হচ্ছে আমার মামা, মানে পুচকুর বাবা, ও ওখানে পুচকুকে নিয়ে যজ্ঞ করছে। তারপর ফাইনালি যজ্ঞটজ্ঞ শেষ হবার পর পুচকুকে মানে ভাইকে সাজিয়ে গুছিয়ে সুন্দর করে এখানে খেতে দেওয়া হয়েছিল।
তো এই যে পুচকু চলে এসছে ওর মামার সাথে, মামার কোলে বসে ফটো ফটো তুলছিল, ফটোশ্যুট করছিল। দিয়ে আস্তে আস্তে ওর মামা প্রথমে পায়েস দিয়ে শুরু করলো খাওয়ানো। আর দেখো কি সুন্দর পায়েস খাচ্ছে ও, ওখানে তো সবাই খুব ইয়ে করছিলো। তো যাই হোক, তারপর আস্তে আস্তে খাওয়ানো শুরু করলো ভাত, মাছ, মানে ওখানে যা যা ছিল সবই একটু একটু করে মুখে দিয়েছে। আর ও সব কটা খেয়েছে, ও না এক ফোঁটা কান্নাকাটি করেছে না কিছু, ও সব খেয়েছে। তারপর এখানে যে বই, পেন, টাকা, ধান এইসব যে রিচুয়ালসটা আছে ধরার, ওইটা দিয়েছিল। কিন্তু সেই টাইমে প্রচুর এত ঘুম পেয়েছে, ও চোখ বন্ধ করে ঢলে পড়ছে মামার কোলে বসে, তোমরা দেখতেই পাবে। তো যাই হোক, অনেক কষ্ট করার পরও কিছুই ধরেনি। তো যাই হোক, সব কমপ্লিট হওয়ার পর এখানে প্রচুর ফটোশ্যুট চলছে সবার সাথে। প্রথমে ঠাকুমার সাথে, তারপর জেঠু জেঠিমার সাথে ছবি তুলে, এখানে এটা সেজো জেঠু ওর সবার সাথে ছবি তুলে নিল। তারপর এখানে চলে এলাম আমি, আমার মা আর বাবা ওকে নিয়ে ছবি তোলার জন্য। কিন্তু <clears throat> দুর্ভাগ্যবশত আমাদের সাথে ছবি তোলার সময়ই ওর কান্নাকাটি শুরু হয়ে গেল, এত কাঁদছিল কি বলবো। আর এই যে তোমাদের সাথে শেয়ার করে দিলাম পুচুর অন্নপ্রাশনের মেনু কার্ড। এত আনন্দ করার পর আমার শরীরটা একদম খারাপ হয়ে গেছিলো, তো আমার গলা শুনে তোমরা বুঝতেই পারবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।